Hello friends, good morning, welcome to my channel Yuvaan M S. আজ আমি তোমাদের দেখাবো গ্রামের একটি সুন্দর মনোরম পরিবেশের দৃশ্য, যেখানে আমি আমার পাখিকে নিয়ে ঘুরতে গেছিলাম। আমার শুদ্ধ বাবা ঘুরতে খুব ভালোবাসে, তাই সময় পেলেই এই জন্য সময় পেলেই আমরা আমাদের শুদ্ধ বাবাকে নিয়ে ঘুরতে বের হয়ে যাই। বন্ধুরা, তোমরা দেখো আশেপাশের দৃশ্যটা এত সুন্দর যে কেউ এখানে গেলে মন এমনিতেই ভালো হয়ে যাবে। বাবা এখানে গিয়ে এত খুশি যে কি করবে ও নিজেই বুঝতে পারতেছে না। ওখানে ইটের টুকরাগুলো খুঁড়ছে আর দূরে ছুঁড়ে মারছে, যে কাশফুলের কাশফুলের গাছ ধরে টানছে আর বলছে, মা আমাকে তুলে দাও। আমি এখন গিয়েছি কিছু কাশফুল তুলতে, কিন্তু কোথাও কাশফুল খুঁজে পাইনি। এজন্য গাছে কিছু ছোট ছোট ফুল ফুটেছে, সেইগুলো তুলছি আমার পাখির জন্য। আর পাখি ঘুরে ঘুরে দেখছে কোথায় কি ফুল আছে। দেখো আমি ওকে সেই ফুলগুলো দিচ্ছি আর পাখি অনেক খুশি এই ফুলগুলো পেয়ে। সুন্দর হাসি দেখো মুখে এখন। এবার আসো বন্ধুরা, তোমাদের চারপাশটা ঘুরিয়ে দেখাই। দেখো কত সুন্দর মনোরম পরিবেশ। সময় পেলে তোমরা এমন পরিবেশে ঘুরতে বের হবা তোমাদের বাচ্চাদের নিয়ে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।